Hello, welcome back to our new vlog. তোমরা কালকের ভ্লগেই দেখেছো যে আমরা যাচ্ছিলাম পথিস বলে একটা দোকানে। আসলে দোকানের নামটা কালকে বলা হয়নি। বেরিয়েছিলাম শাড়ি কিনতে সাউথ ইন্ডিয়ান একটা দোকানে। তো এই দোকানের সন্ধানটা পেয়েছিলাম দীপশিখার থেকে। ও বেশ কয়েকটা শাড়ি কিনেছে এই দোকান থেকে। আমরাও যাচ্ছি কালেকশান দেখতে।
যেমনটা বলেছিলাম, আজকে আমাদের the day is going to be a long day. তো আমরা লাঞ্চ টাঞ্চ করলাম, করে বেশ খানিকক্ষণ রেস্ট নিয়েছি। রৌনক কাজ করেছে যেহেতু ওর অফিস ছিল আর আমার ছুটি, তো আমি কিছুক্ষণ রেস্ট নিয়েছি। রেস্ট নিয়ে এখন বাজে ছটা, ছটা নাগাদ আমরা বেরিয়েছি পঁচিশ বলে একটা শাড়ির দোকানে, যে শাড়ির দোকানে দীপশিখা আমাদের সন্ধান দিয়েছে। ও বেশ কম দামে সুন্দর সুন্দর শাড়ি নিয়ে গেছে পুরোটাই।
পাঁচতলা মল পুরোটাই শাড়ি।
তো সেখানেই যাচ্ছি, দেখি কতটা কি পাই ওখানে। কয়েকটা জিনিস প্ল্যান করে যাচ্ছি, যদি পাই তো খুব ভালো কথা, কিনে নেবো।
এখন বাজে ছটা, এখানে প্রচুর রোদ, আমার মুখে ওর মুখে রোদ দেখেই বুঝতে পারছো।
রোদ পড়ছে,
গায়ে দেখো সোয়েটার দিয়ে আছি। ওয়েদারটা এতটাই ভালো, হাওয়া টানে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দারুণ ওয়েদার। আর যিনি অটো চালাচ্ছেন এত আস্তে আস্তে যাচ্ছেন, আমি জানি না কতক্ষণে পৌঁছতে পারবো।
কারণ এটা আমাদের বাড়ি থেকে অনেক দূর, প্রায় পনেরো কিলোমিটার।
অনেকটা দূরের রাস্তা, প্রায় পনেরো কিলোমিটার রাস্তা, এত আস্তে আস্তে গেলে কি করে হবে।
অনেকক্ষণ টাইম লাগবে, পনেরো কিলোমিটার যেতে তো অনেকক্ষণ টাইম লাগবে। আমাদের আজকের দিনটা এখনো বাকি আছে। কেনাকাটার পর আমাদের একটা সায়নীদের সঙ্গে প্ল্যান আছে, ওরা হয় দোকানটায় আসবে, আদারওয়াইজ আমরা ওদের বাড়ি যাবো।
একটু স্পিড বাড়িয়েছে।
তো এই যে আমরা এসেছি পথিস, ওপরে আমি জানি না দেখা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা পথিসটা। এই যে পথিস, প্রায় ঘন্টা দেড়েক আমাদের টাইম লাগলো, এত রাস্তায় জ্যাম, তো মাথা খারাপ হয়ে গেছে অলমোস্ট আস্তে আস্তে। এখন আমরা ঢুকবো, ঢুকে তারপরে আবার শুরু করছি।
তো finally we are here, this is Pothys, যেটা কিনা পাঁচতলা মল, পুরোটাই শাড়ি। রৌনক বলল, যদিও শুধু শাড়ি না, পুরোটাই একটা মানে সব কিছুই আছে, তবে ম্যাক্সিমামটাই সিল্ক আছে। তো এটা এন্ট্রান্স পথিসের, দেখতে পাচ্ছ তোমরা। আর ঢুকেই ডান দিকে দেখলাম আর্ট সিল্ক, যেটা কিনা স্টার্টিং প্রাইস টুয়েলভ হান্ড্রেড। তো এখানে দেখো তোমরা এই পুরোটা এন্ট্রান্সটার পরেই দেখলাম বেশ সুন্দর করে সাজানো। আমি বলেছিলাম হয়তো বা গণেশ পুজোর জন্য স্পেশালি সাজিয়েছে, কিন্তু রৌনকের অ্যাজামশন ছিল যে ওনামের জন্য, কারণ সাউথে ওনাম তো ভীষণ বড় একটা ফেস্টিভ্যাল, তো সেই জন্য হয়তো বা সাজিয়েছে। আর এখানে আমি চেষ্টা করছি যতটা পারা যায় তোমাদের দেখাতে, কারণ পুরোটা তো পসিবল না পুরোটা ঘুরিয়ে দেখানো। তো যতটা আমি ক্যাপচার করতে পেরেছি ততটাই দেখাচ্ছি। এখানে শাড়িগুলো দেখো। তো দীপশিখা যেটা বলেছিল একদম ঠিক কথা, আমাদেরও সেম এক্সপিরিয়েন্স। এখানে দেখতে পাচ্ছ বাই ওয়ান গেট ওয়ান, শাড়িরও যে বাই ওয়ান গেট ওয়ান হয় এটা আমি এই প্রথমবার দেখলাম। আমার আগে কোনো রকম এক্সপিরিয়েন্স ছিল না যে শাড়ি জামা কাপড়েও বাই ওয়ান গেট ওয়ান হয়। মানে জামা কাপড় ইন the sense আমি টপে পেয়েছি বা কোনো ব্র্যান্ড স্পেশালি পেয়েছি, কিন্তু একদম সিল্কের শাড়ি কিনবো তাও মানে খুবই কম টাকায় বাই ওয়ান গেট ওয়ান, এটা আমি ভাবতেই পারছি না। তো আমরা এসেছিলাম একটা স্পেসিফিক কাউন্টারে, কারণ এখানে না রেঞ্জ ওয়াইজ কাউন্টারগুলো ডিভাইড করা আছে। তো এই যে রেঞ্জটা ছিল এটা ছিল ওই চার হাজার পাঁচ হাজার, মানে ওই সাড়ে তিন থেকে পাঁচের মধ্যে। আর এই যে পৈঠানিটা দেখছো এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু এটার অনেক দাম ছিল, প্রায় পনেরো হাজার সতেরো হাজার এরকম কিছু একটা দাম, তো অনেক দাম। এখানে দেখতে পাচ্ছ flat fifty percent off, forty percent off. আর এখানে একটা ভালো জিনিস, যখন আমি বেরোচ্ছি তখন দেখলাম যে বেঙ্গল কটন, তো দেখে আমি ওখানটাতেই গেছিলাম যে কি আছে বেঙ্গল কটনে দেখতে আর দাম কীরকম তার। তো আমি দেখলাম মোটামুটি তাঁতের শাড়ি আছে আর হ্যান্ড প্রিন্ট কিছু আছে। তো যেহেতু কদিন আগেই আমি ধনিয়াখালী গেছিলাম তাই এটাও মাথায় ছিল, দামগুলো বুঝতে পারছিলাম। তো যা দেখলাম তাতে মনে হলো আমাদের এখানে খানিকটা কম, which is very normal, একটা ট্রান্সপোর্টেশন চার্জ তো আছেই। তো এই কলমকারিটার দাম ছিল তেরোশো পঁচিশ মতো, আমার মনে হলো আমাদের এখানে আরেকটু হয়তো কমে পাবো। যাকগে চলো আমাদের কেনাকাটি ডান। এবার আমরা যাব সায়নীদের বাড়ি। আমাদের
যেমনটা বলেছিলাম আমাদের কেনাকাটা শেষ, অনেক কিছু কিনেছি। এবার বেরিয়েছি সায়নীদের বাড়ি যাওয়ার জন্য।
ಎಷ್ಟೋ ದಿನ ಅಣ್ಣ ಹೇಳ್ತಾರೆ ಮೀನನ್ನು.
চলেও এসেছি খানিকটা, আর বেশিক্ষণ লাগবে না, আর দশ পনেরো মিনিটের মধ্যে আমরা সায়নীদের বাড়ি পৌঁছে যাবো। ওখানে কিছুক্ষণ থাকবো, বেশিক্ষণ থাকবো না, কারণ আমাদের বাড়িতে অনেক রান্না বান্না করা আছে, সেগুলোকে রাত্রের মধ্যে খেতে হবে।
ಬರ್ತಾ ಇರ್ಬೇಕು, ನಮ್ ಗೊತ್ತಾಯ್ತಿಲ್ವಾ, ಗೊತ್ತಾಯ್ತು ನಾವು ಬಂದ್ಬಿಡ್ಬೇಕು. ಬಂದು ಯಾವ ಕರೆಕ್ಟ್ ಬಂದು ಹಾಕೊಂಡು ರೆಡಿ ಮಾಡ್ಬೇಕು. ಹಾ,
তো আমরা কিছুক্ষণ থেকেই জাস্ট বেরিয়ে যাবো।
ನೋಡಿದ್ರೆ ಅಲ್ಲೇ ಗುಂಟ ಹೋಗ್ತದೆ ಮನೆ. ಅಲ್ಲಿ ಲೊಕೇಶನ್ ಕಳ್ಸಿರ್ತೀನಿ, ಅಲ್ಲಿ ಬಂದು ರೈಟ್ ತಕೊಂಡು ಹೋಗೋ ಗರುಡಮನ ಹತ್ರ ಯಾವ ಬೀಳ್ತಾವ ನೋಡ ಪಾರ್ಟಿ ಅಂತ.
এখন রাস্তায় এখনো ট্রাফিক আছে, তো আমরা আগে পৌঁছে যাই, তারপর গিয়ে আবার কন্টিনিউ করছি। এদিকে আমরা খেতে এসেছি রামেশ্বরমে। ফাইনালি আমরা ধোসা খাচ্ছি রামেশ্বরমে। অনেক দিন ধরে সায়নী আমাকে খাওয়াবে খাওয়াবে বলছে, আমি আগের বারেও খাওয়া হয়নি, এবারেও হয়নি। লাস্ট দিন আমার, কালকে বাদ দিয়ে পরশু দিন আমার ফ্লাইট। আজকে এসেছি রামেশ্বরমের ক্যাফেতে ওই ধোসা খেতে। সবাই গার্লিক ধোসা নিয়েছে আর আমার শুধু নর্মাল ধোসা। আমারটা বৃন্দাবন আনছে, আর বৃন্দাবনেরটা আমার হাতে।
তো সেই দিনের দিনটা এখানেই শেষ হয়েছিল। আমরা ভেবে তো ছিলাম যে রাত্রিবেলা বাড়ি গিয়ে খাবো, কিন্তু যথারীতি আমরা খেয়ে এসেছিলাম, তো ভাবনার মতো তো আর কাজ হয়নি। তো যতক্ষণে ফিরছি আমরা ততক্ষণে বেজে গেছিলো প্রায় বারোটা পঁয়ত্রিশ মতো। তো তারপরেও আমাদের বেশ খানিকটা আসতে হয়েছিল। তো বুঝতেই পারছো কি অবস্থা, জাস্ট এসে রেস্ট নিয়েছিলাম। এটা পরের দিনের ভিডিও আমি দেখাচ্ছি।
সিমিলারলি এখানেও প্রচুর নতুন শাড়ি, সব ডাবল ডাবল পার্টে শাড়ি আছে, নিচে একটা উপরে একটা, তো প্রচুর শাড়ি কেনা হয়েছে। আরও কিছু আছে সেটা ব্যাগে আছে। তো এই গ্লিমসটাই তোমাদের দেওয়ার ছিল। Thank you. এই কয়েকটা জিনিসই কিনেছি, মানে এই কয়েকটা না অনেক জিনিস কিনেছি, যার জন্য আমার আবার নতুন ট্রলি কিনতে হয়েছে। আর এই দুটো সালোয়ারও কেনা হয়েছে, এগুলো আমার জন্য কিনেছি, তাই আমি এটা ক্লিয়ারলি দেখাচ্ছি। তো এই দুটো সালোয়ার পিস কেনা হয়েছে, এটার সঙ্গে কন্ট্রাস্ট ওড়না, সেম প্যান্ট। সিমিলারলি এটার সঙ্গেও কন্ট্রাস্ট ওড়না আর এই কালারেরই প্যান্ট। তো এই ছিল আমাদের শপিং ফ্রম ব্যাঙ্গালোর, বিয়ের শপিং।
তোমরা দেখেই নিয়েছো আমি প্রচুর শাড়ি কিনেছি। মোটামুটি প্রায় আমি পঁচিশটার মতো শাড়ি কিনেছিলাম। তো সব শাড়িগুলো এক একটা করে ভাঁজ খুলে দেখানো তো সম্ভব না, আমি কয়েকটা টাইপ দেখিয়ে দিচ্ছি, কারণ খুব বেশি টাইপের আমি শাড়ি কিনিনি, মোটামুটি তিন চার রকমেরই শাড়ি কিনেছিলাম। একটা তোমরা দেখতে পেলে ওই ডট ডট, আর একটা হচ্ছে এই টাইপের শাড়িগুলো। বেশি খুলছি না, কারণ এগুলো আমি গিফট পারপাস কিনেছি, তো আমাকে দিতে হবে। ভাঁজ, এই যে ভাঁজটা করা আছে যেভাবে, সেটা খুলে ফেললে আমি আর ভাঁজ করতে পারবো না। তো এটা আমরা বাড়িতে এসে সবাই মিলে দেখছিলাম, তখনই এই ভিডিওটা নেওয়া। তোমরা দেখে জানিও আমাকে যে তোমাদের কেমন লাগলো, আর এই রকম শাড়ি এখানে কোথাও পাওয়া যায় কি না তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে প্লিজ জানিও যে এখানে এরকম শাড়ি পাওয়া যায় কি না। আমার মনে হয়েছিল এগুলো একদম প্রপার ব্যাঙ্গালোর মানে সাউথ ইন্ডিয়ান শাড়ি, তো একটু ইউনিক হবে সবার জন্য। এখানে মনে হয় না খুব একটা বেশি পাওয়া যায়, তাই আমি এই রকম একটা নিয়ে এসেছিলাম সবার জন্য। তো বুঝতেই পারছো ব্যাঙ্গালোর থেকে সবার জন্য শাড়ি বয়ে এনেছি। তো তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। এখানে ওই দেখো তোমরা একই টাইপের শাড়ি দেখাচ্ছি ডিফারেন্ট ডিফারেন্টভাবে। আর এটা আর একটা রকমের শাড়ি ছিল, এইটা মোটামুটি সিল্কের ওপর ছিল এই শাড়িটা। তো সবই সিল্কের ওপর বেসিক্যালি, ওগুলো ডিফারেন্ট টাইপের আর এটা আর একটা টাইপের, মানে আমি তিন চার রকম টাইপেরই শাড়ি কিনেছিলাম, তো শুধু কালারগুলো ডিফারেন্ট।
এই ছিল আমার বিয়ের তত্ত্বের কেনাকাটি। আর আমার এখন প্রচুর কেনাকাটি হচ্ছে, বুঝতেই পারছো বিয়ের তৎপরতা। তো আমি চেষ্টা করছি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে। সব কিছু দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর জানাতে ভুলো না যে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর শাড়িগুলো কেমন লাগলো স্পেশালি। তো আজকের মতো এইটুকুই, চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি নিশ্চয়ই। তার আগে কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও চ্যানেলটাকে। অবশ্যই জানিও কেমন লাগলো। আজকের জন্য এইটুকুই, চলো ততক্ষণের জন্য টাটা।